বাহ, খুব সুন্দর ডিজাইনগুলো। এই ভিডিওটা বানাতে লেগে আমার ডিজাইনগুলো এতটাই ভালো লেগেছে যে আমি এই ডিজাইনের মধ্যে সেরা ডিজাইনটি আমার জন্য অবশ্যই বানাবো। তো দেখো বন্ধুরা, ডিজাইনগুলো এতটাই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে যে তোমাদের গলাতে ভীষণ মানাবে এবং ভালোও লাগবে। এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলোর মধ্যে তোমাদের যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা তোমরা তোমাদের ফোনে স্ক্রিনশট করে রাখো। পরবর্তী সময় যখন তুমি পার্ল জুয়েলারি বানাতে দেবে তখন তোমার কাজে আসতে পারে। এই ডিজাইনগুলো শুরু প্রায় 15,000 থেকে শুরু হবে, তোমার 30,000-এর মধ্যে হয়ে যাবে। ডিজাইনগুলো খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যেও। তো আমার এই ভিডিও দেখে যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো এবং আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী সময় লেটেস্ট ভিডিও ছাড়া মাত্রই তোমাদের ফোনে পৌঁছে যায়।